Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি মোটামুটি, ছেলে অনেকটা ভালো হয়েছে। আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে, নতুন সকালে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। এই তোমাদের দেখালাম আকাশটা কি সুন্দর না, সকালবেলায় আজকে ঝরঝরে পরিষ্কার একটা আকাশ, একটু মেঘ নেই, দেখতে কত সুন্দর লাগছে। আমার না এগুলো দেখতে খুব ভালো লাগে, তাই আমি তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই পরিবেশটা, ওয়েদারটা দেখে আমি আজকে একটু বাইরের কাজই বেশি করব। আজকে আমাদের না রান্না বান্না নেই, আজকে শ্রাবণ মাসের শেষ পঞ্চমী, যেটাকে আমরা বলে থাকি শেষ সাওনাই। দেখতেই পেলে সকালবেলায় সমস্ত বাসি কাজ করে আমি বাসি কাপড় না কেচেই ঘরটা মুছে বাইরের ওই কাজগুলো করে নিলাম। ওই কাজগুলো করার পর স্নানটা সকাল সকালই সেরে নিয়েছি, এই সাড়ে নটার মতো বাজে, কারণ পুরোহিত মশাই আসবেন পুজো করতে। উনি আসার আগেই আমাকে পুজোর সমস্ত কিছু জোগাড় করতে হবে। যদি ঘুরে যান তাহলে কিন্তু আবার সবার পুজো করে একদম শেষে আসবেন, অনেকটা দেরি হয়ে যাবে। আমি অতক্ষণ শুকিয়ে থাকতেও পারি না, আমার ছোটো বলে শুকিয়েও থাকি না, যদি কিছু হয় তাই। আর আমি মনে করলাম এটাই ভালো হলো। পুজো জোগাড় হয়ে থাকলো, পুরোহিত মশাই যখনই আসুক না কেন পুজোটা করে নেওয়া যাবে। এদিকে পুরোহিত মশাই আসতে দেরি হচ্ছে দেখে আমি ভাবলাম একটু আমি রেডি হয়ে নিই, কারণ এগুলো তো আগে করলেও করতে হবে, পরে করলেও করতে হবে। তাই আমি আলতাটা পরে নিচ্ছি। আর এই যে ছেলেকে দেখো, আমি যখনই আলতা পরতে আসি ও পরবে বলে এসে বসে পড়ে আর কান্নাকাটি শুরু করে দেয়। দেখো পা মেলে দিয়েছে পরবে বলে, অনেকক্ষণ থেকে কিন্তু পড়ার জন্য বসে আছে।
কিন্তু ওর শরীরটা তো খারাপ, তাই আমি দেবো না। ও আমার আলতায় পা দিয়ে নিজেই পরে নিয়েছে। আমার আলতাটা পরা হয়ে গেল, এবার সিঁদুরটা পরে নিচ্ছি। স্নান করে আমি তো এই জোগাড়গুলো করছিলাম, আমার সিঁদুর পরা হয়নি, তাই আমি এখন পরে নিলাম। আজকে একটু শাড়ি পরবো, শাড়ি পরবো, পুজো আছে, একটু টাইমও আছে, পুরোহিত মশাই আসেননি এখনও, সেই জন্য শাড়িটা পরে নেব। আগে সব কিছু রেডি হয়নি, তারপরে লাস্টে শাড়িটা পরবো। আমি বাড়িতে সেই এরকম কোনো দিন শাড়ি পরি না, আজ একটু পরলাম। পুরোহিত মশাই চলে এসেছেন। ঘরে এবং বাইরে তোমরা তো দেখেছো বাইরে গাছ পুজো হয়, ঘরেও কিন্তু সেরকম গাছ পুজো নয়, কিন্তু ওই ফণি মনসা গাছের পাতা নিয়ে এসে ঘরের মধ্যে পুজো করতে হয়। এই দেখো এইভাবে পুজোটা হয়ে গেছে। পুরোহিত মশাই দক্ষিণা নিয়ে চলে গেলেন, আমি একটু প্রণামটা সেরে নিলাম। আমাদের বাপের বাড়িতে কিন্তু এই পুজো মাকে দেখি নিজেরাই করে, মা না গ্রামের সবাই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার পুরোহিত মশাইয়ের সঙ্গে করে নেয়। আমাদের কোনো কাজই থাকে না, শুধু প্রণাম করা ছাড়া ঠাকুরের কাছে। এই যে আগেই বলেছি আজকে তো আমাদের ভাত খেতে নেই, তাই আমি চিড়ে ধুয়ে নিয়েছি। হাজব্যান্ড খাবে, ও চলে যাবে, তাই আমি ওকে আগে খাবারটা রেডি করে দিচ্ছি। দেখেছো চিড়ে, দই আর কলা। আর ওর রসগোল্লা খাবে না, কারণ ওর সুগার রয়েছে, ওই জন্য রসগোল্লাটা খাবে না। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে খেয়ে নেবে। হাজব্যান্ড খেয়ে চলে গেলে আমি নিজে এতক্ষণ তো শুকিয়েছিলাম, সেই জন্য একটু লেবু শরবত বানিয়ে আগে খেয়ে নিই। শুকিয়ে থাকার পরে এই লেবু শরবতটা খেলে না শরীরটা অনেক আরাম বোধ হয়, তাই আমি ওটা আগে খেয়ে নিলাম। চিড়ে খাবো, গ্যাস ট্যাস হয়ে যাবে বলে। খেয়ে দিয়ে রেস্ট করে দুপুরবেলায় ছেলেকে ঘুম পাড়িয়ে আরও কিছু কাজ বাকি ছিল, যেটা সকালবেলায় করার ইচ্ছে ছিল কিন্তু করা হয়নি, করিনি এই ভয়ে যদি পুরোহিত মশাই চলে এসে আবার ভুলে যায়, সেই জন্য। তাই আমি কাজগুলো ছেলেকে ঘুম পাড়িয়ে এখন এই যে সবজি রাখার র্যাকটা দেখো নোংরা হয়েছিল খুব, অনেকদিন থেকে ধোবো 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 করছি, ধোয়া হয়নি।
করে নিচ্ছি।
তারপরে ছেলের জ্বর হয়েছিল, সেই জন্য হয়নি। আর আজকে যখন রান্নাবান্না নেই, কাজের একটু চাপ কম আছে, তাই আমি ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই, হাতের কাজ ফেলে রেখে কোনো লাভ নেই। ছেলেকে নিয়ে এক হাতে সংসারটাকে সামলাতে না আমার একটু খুব কষ্টই হচ্ছে। বাড়িতে আর একজন থাকলে একটু ছেলেটাকে কেউ ধরলে তাহলে একটু সুবিধা হতো। যাই হোক, সংসার তো আর ছেড়ে যাওয়া যাবে না, একা হাতেই সব কিছু সামলাতে হবে। সকাল থেকে উঠে সারাটা দিন ছেলেকে নিয়ে আমার ব্যস্ততার জীবন কাটে। একটার পর একটা কাজ, কীভাবে ছেলেকে মানে না কাঁদিয়ে তাকে ঘুম পাড়িয়ে, ঘুমানোর টাইমে আমি না ঘুমিয়ে কাজগুলোকে করে থাকি তা তোমরা সবই দেখেছো। ছেলেকে তো মানুষ করতে হবে, তাই সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন আমার কর্মব্যস্ততার জীবনটা তোমাদের কাছে রোজই তুলে ধরি। এই যে র্যাকগুলো সব ধুয়েছিলাম সেটা আবার সন্ধ্যেবেলায় লাগিয়ে নিলাম। ছেলেও আমাকে হেল্প করছে, এই দেখো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই একটা কথা বলে নিই, লাইক কমেন্ট করতে যেন ভুলো না।